শ্যামা মা কি আমার কালো রে শ্যামা।
আজ আমি বাধ্য হলাম, আজ আমি বাধ্য হলাম, বাধ্য হয়ে আজকে এরকম ভিডিও করলাম। আজকে আমি বাধ্য হলাম কেন জানো? শুধু একটাই কারণে, শুধু একটাই কারণে বাধ্য হলাম। প্রত্যেকটা মায়ের চোখের জলের জন্য আজকে আমি বাধ্য হলাম। প্রত্যেকটা মানুষ যারা রাস্তায় নেমে শুধুমাত্র ওই একটা প্রতিবাদের বিচার চাচ্ছে, যেই মেয়েটা আজকে এই পৃথিবী ছেড়ে চলে গেছে, সেই মেয়েটার বিচার কোথায়? কে আমাদের ন্যায় বিচার দেবে? কে এই বিচার করবে, এর সমাধান করবে? যেই মেয়েটা লোকের সেবা করত, যেই মেয়েটা সাধারণ যেসব মানুষ অসহায়, যাদের অসুস্থ থাকে সেই রুগীদের সুস্থ করে বাড়ি ফিরাতো, যেই মেয়েটা নিজের সব কিছু ত্যাগ করে এই নিজের জীবনটা যে মানুষদের প্রতি দিয়ে দিল, বা যেই মানুষরা অসহায় মানুষদের রুগীদের পিছনে যেই সময়টা দিয়ে দিল, সেই মেয়েটা এত নোংরাভাবে সেই মেয়েটাকে মেরে ফেলা হলো সবাই মিলে। আজকে চলে গেছে সে এই পৃথিবী ছেড়ে, কিন্তু কিছু মানুষ এটা মানতে পারেনি। তারপরেই শুরু হলো, প্রত্যেকটা মা জেগে উঠল, যেখানে দেখতে পাচ্ছে যে আজকে যদি এই মেয়েটার সাথে এরকম হতে পারে, কালকে আমার মেয়ের সাথে এরকম হতে পারে। এটাই বাস্তবে সত্যি কথা, এটাই সত্য। কারণ আজকে যদি আমার ঘরে হয়, কালকে তোমার ঘরেও হবে, এটুকু বলতে পারি। যে কারণে প্রতিবাদ তৈরি হয়। আর দেশে এমন কোনো জায়গা নেই, কালকে যখন আমি রাস্তায় যাই, আমাদের এখানেও শুরু হয়ে গেছে। শুধুমাত্র এই অন্যায়ের বিচার আমরা চাই। যেই শয়তানগুলো এই অন্যায়টা করেছে কেউ সাড়া পাবে না। আমরা সাধারণ জনতা, আমাদের ক্ষমতা খুবই কম, আমরা তেমন কিছু জানি না, কিন্তু প্রত্যেকটা মায়ের চোখের জল, এই যে যারা রাস্তায় নেমে যারা ভিডিও করছে, সেই ভিডিওগুলো যখন দেখছি নিজেকে সামলাতে পারছি না, ভীষণ অপরাধী মনে হচ্ছে যে আজকে আমি একটা ইউটিউবার, আমি যে ভিডিওগুলো করি প্রত্যেকটা মানুষের মঙ্গল চাই বা প্রত্যেকটা মানুষ যাতে ভালো থাকে, তার জন্য কিন্তু আমি প্রত্যেকজনকে একটাই কথা বলবো, মা লক্ষ্মী নয়, মা সরস্বতী নয়, মা কালী রূপ ধারণ করো। যেই রূপটা ধারণ করলে কোনো পুরুষ তোমাদের দিকে স্পর্শ করা তো দূরের কথা, তোমাদের দিকে খারাপ নজরে তাকাতে পারবে না। কারণ এই সমাজটা এতটাই নোংরা হয়ে গেছে যেখানে একটা ডাক্তার যেখানে সেফ থাকতে পারছে না, যেখানে তার কাজের জায়গা, সেখানে আমরা সাধারণ মানুষ আমরা কোথায় যাব? কোথায় আমাদের জায়গা হবে? আমাদের তো কোথাও যাওয়ার জায়গা নেই। কোথায় যাব আমরা? কোথায় গেলে একটু ভালোভাবে বাঁচতে পারবো? আমাদের জীবনটা আমাদের লড়াই করে বাঁচতে হবে। প্রতিটা মুহূর্ত কিন্তু আমরা জীবনে লড়াই করে যাচ্ছি। প্রত্যেকটা মানুষ কিন্তু আমরা জীবনের প্রত্যেকটা সময় কিন্তু আমরা লড়াই করেই বাঁচছি, কারণ আমাদের লড়াই ছাড়া আমাদের কোনো উপায় নেই। আমাদের যতদিন বেঁচে থাকতে হবে নিজের পেটের জন্য লড়াই করতে হবে, নিজে ভালো থাকার জন্য লড়াই করতে হবে, লড়াইয়ের পর লড়াই করতে হবে। কিন্তু আমাদেরকে শান্তিভাবে সব কিছু বজায় রেখে আমাদের এই লড়াইটা করতে হবে। আজকে দুঃখের সাথে একটা কথা বলবো, প্রত্যেকটা মানুষের যে চোখের জল বা প্রত্যেকটা মানুষ যেইভাবে ভেঙে পড়েছে, আজকে আমি সবার উদ্দেশ্য করে বলছি, হাত জোর করে যদি কিছু ভুল বলে থাকি, আজকে যে মেয়েটা চলে গেছে আমাদের সবাইকে ছেড়ে চিরতরে বিদায় নিয়েছে, সেই মেয়েটা কতটা কষ্ট কতটা যন্ত্রণা নিয়েই পৃথিবী ছেড়ে চলে গেছে। একটা বার যদি ভেবে দেখো, একটা বার মনকে বোঝো যে মেয়েটা চলে গেছে সে হয়তো কখনো ফিরে আসবে না, কিন্তু সেই পৃথিবীতে কতটা আশা ছিল, যার বিয়ে কিছুদিন পরে ছিল, সেই মেয়েটা এইভাবে এতটা অত্যাচার হয়ে সেই মেয়েটা চলে গেল পৃথিবী ছেড়ে। কতটা দুঃখ যন্ত্রণা নিয়ে চলে গেল। কি পেল জীবনে, যে আমি সারা জীবন মানুষের সেবা করলাম আর আজকে আমার এই দুর্দশা হচ্ছে। আমি হয়তো কিছু করতে পারবো না, আমি খুবই অতি সাধারণ, কিন্তু আমি মায়ের কাছে, যেই মাকে আমি পুজো করি, যেই মাকে আমি ভক্তি করি, সেই মায়ের কাছে আমি একটা প্রার্থনা জানাই, মা তুমি এই অন্যায়ের বিচার করো। যেই মানুষগুলো এত জঘন্যভাবে এই পৃথিবী থেকে তাকে সরিয়ে দিল, তোমরা তাদের বিচার করো। আমি জানি ভগবান তুমি সঠিক বিচার করবে, তুমি সত্যের পথে থাকবে, কারণ সত্য কোনোদিন চাপা থাকে না। তুমি আজকে চাপা দিচ্ছ, কালকে চাপা দিচ্ছ, একদিন না একদিন সত্যের জয় হবেই। সত্য এমনই জিনিস যেটা কেউ আটকে রাখতে পারে না। আর তার থেকে বড় কথা হচ্ছে যে মানুষের বিবেকে এতটুকু ভয় নেই। মানুষ কতদিন বাঁচে? 70 দিন, 70 বছর, 80 বছর। এখন কিন্তু মানুষ খুব অল্প সময় বাঁচে, আগেকার মতো নেই। এখন খুব তাড়াতাড়ি কিন্তু মানুষ মারা যায়। সেখানে একটা দিন তো আমিও মরে যাব। বিবেকের কাছে ভেবে দেখো যে আমি যে অন্যায়টা করছি, একটা দিন আমি যখন মারা যাব, মারা যেয়ে আমার তো মারা যেতেই হবে, আমিও মারা যাব, চলে যাব। তো তখন আমার তো এই যে পাপগুলো করছি, এই পাপের তো আমার সাজা হবে, বা এই যে খারাপ কাজগুলো করছি এইগুলো কি বিচার দেবো আমি ভগবানকে?
কি বিচার দেবে তুমি ভগবান? তোমার কাছে কিছু আছে? থাকলে কমেন্ট করে জানিও। এর থেকে আমি বেশি কিছু বলতে চাচ্ছি না, আমার ভীষণই খারাপ লাগছিল আজকে। নিজের প্রতি নিজে এতটা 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 খারাপ লাগছে সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না যে এতটা খারাপ লাগছে। কি বলবো বলো, কি বলবো বলো, কিছু তো বলার নেই, কিচ্ছু বলার নেই। কারণ আমরা যদি কিছু বলতে যাই এতে আমাদের অনেক খারাপ এফেক্ট পড়তে পারে বা কোনো অনেক খারাপ কিছু পড়তে পারে। সবাই মিলে শুধু একটাই কথা বলবো যে অন্যায় যারা করেছে তারা সাজা পাক, তাদের শাস্তি হোক, এতটুকুই। আর যারা নির্দোষ আছো, যারা কোনো অন্যায় করনি, ঠিক আছে, সেই মানুষগুলো যাতে সুস্থ থাকে। আর যারা অন্যায় করেছে সেই বিচারগুলো আইন আছে, আইন আমাদের এই বিচারগুলো করবে। আমরা সাধারণ মানুষ, আমরা কি করতে পারি? আমরা এর প্রতিবাদে কিছু বলতে পারি বা এই অন্যায়টা হয়েছে সেই বিরুদ্ধে বলতে পারি, কিন্তু আমরা আইন নিজের হাতে তুলে নিতে পারি না, এটা পারি না। কারণ আইন সবার জন্য সমান, আইনের পথে চলতে হবে। কারণ আমরা নিজেদের হাতে কিন্তু কোনো রকম আইন তুলে নিতে পারি না। কারণ দেখো, আজকে চলে গেছে হয়তো দিদি, হয়তো চলে গেছে, কিন্তু আমরা যারা আছি তারা যদি নিজেদের হাতে আইন তুলে নিই, এটা কিন্তু অনেক রকম এফেক্ট করতে পারে তোমাদের সন্তানের উপর। কারণ একজন তো চলে গেছে, তাকে তো আমরা আর ফিরে পাবো না। আমরা প্রতিবাদ জানাবো, কেন জানাবো না, জানাবো, কিন্তু এটা সুস্থভাবে, এমন কোনো তাড়াহুড়ো করবো না যাতে হিতে বিপরীত হয়ে যায়, এটুকুই বলবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কালকে একটা নতুন ভিডিওর সাথে আসবো। তো আজকের মতন বাই বাই, কালকে একটা নতুন ভিডিওর সাথে আসবো।